Hello viewers, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার পছন্দের শীতের একটি সবজি তরকারি সিম, আলু, টমেটো দিয়ে শোল কই মাছ রান্না, এটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সব ধরনের মাছ দিয়ে শীতের টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। তবে সবাই যে যার পছন্দ মতো রান্না করে থাকেন। আজকে আমি আমার পছন্দের সবজি আর শোল কই মাছ দিয়ে রান্না করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে সবজি তরকারি রান্নার জন্য এখানে দেশি তিনটা শোল মাছ আর কিছু কই মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শোল কই মাছ দিয়ে রান্না করার জন্য এখানে আমি কিছু সিমরা কেটে নিয়েছি। আর এখানে আমি নতুন আলু নিয়েছি কেটে, আর এখানে নিয়েছি দুইটা টমেটো কেটে এভাবে। এখন মাছগুলো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এখানে আমি শোল কই মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে নিতে পারবেন। এই একইভাবে আমি মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে মাছ ভাজার জন্য পরিমাণ মতো আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একে একে মাছের পিসগুলো তেলের উপরে দিয়ে দেব। তবে চুলার আঁচটা মিডিয়াম রেখে এই মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো আমি দুইবারে ভেজে নিব। একবারে গাদাগাদি করে ভেজে নেওয়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তাই আমি এই মাছগুলো দুইবারে ভেজে নিব। এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টিয়ে দিব ভাজার জন্য মাছগুলো। তবে আপনারা চাইলে একটু কড়া করে এই মাছগুলো ভেজে নিতে পারেন, কিন্তু সবজি দিয়ে রান্না করলে হালকাভাবে ভাজলে রান্নার পর খেতে ভালো লাগে। মাছগুলো আমি উল্টি পাল্টি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি তেল থেকে তুলে নিব। আমি সব মাছগুলো তেলের উপর থেকে তুলে নিয়েছি। এখন বাকি মাছগুলো আমি এই একইভাবে ভেজে নিব। মাছ ভাজার তেলে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব, বেশি লালচে করে ভাজার দরকার নেই, কারণ এটা যেহেতু সবজি দিয়ে রান্না করব তাই এটা লালচে করে ভাজার দরকার নাই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চামচ জিরা বাটা। বাটা মশলাগুলো এখন তেলের উপরে ভালো করে ভেজে নিব। বাটা মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে নিব। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব, তাই সেগুলো যাতে পুড়ে না যায় তাই আমি পানিটা দিয়ে নিয়েছি।
এখন দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া একসঙ্গে, আর দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া। সমস্ত মশলাগুলো ভালো করে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যতটা ভালো করে আপনারা কষাবেন আর তরকারির স্বাদটা তত বেশি ভালো হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলেই দেখবেন তেলটা উপরে চলে আসবে, তখন বুঝতে হবে মশলাটা ভালো করে হয়ে গেছে। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা নতুন আলু। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম। আর সিমটা আর আলুটা আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন এই মশলার সাথে সিম আর আলুগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সিম আর আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটা 4 থেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এখন সিম আর আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সিম আর আলু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা আবারও তুলে নিয়েছি। এখন আমি সিম আর আলুগুলো ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নেব না, এটা এভাবেই কতক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। সিম আর আলু ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি এতে পানি অ্যাড করব। আমি এই সিম আলুতে আমার পরিমাণ মতো পানি অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যে পরিমাণ আপনারা ঝোল রাখবেন সে পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন। আমি এই সিম আর আলুতে বেশি একটা ঝোল রাখবো না, তাই সেই পরিমাণ করে আমি পানি দিয়েছি। সিম আর আলু সিদ্ধ হয়ে যতটুকু ঝোল থাকবে ঠিক সেই পরিমাণ করে আমি ঝোলটা দিয়েছি। এখন ঝোলের সাথে তরকারিটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠা না পর্যন্ত। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। সব মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এখন একটু উপর থেকে নাড়াচাড়া করে দিয়ে 10 মিনিটের জন্য এটা ঢেকে আমি রান্না করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই 10 মিনিটের মাঝে আমি ঢাকনা তুলে সিম, আলু আর মাছগুলো একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। সিম আর আলু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কেটে, আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কেটে। কাঁচামরিচ আর টমেটো দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে তরকারিটা 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে তরকারিগুলো আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার ছিমড়া, আলু আর টমেটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলো এখন আমার রান্না শেষের দিকে। আমি তরকারির ঝোলটা ঠিক এ পর্যায়ে রেখে দিব। এর থেকে বেশি আমি ঝোলটা টানাবো না, যেহেতু শীতকালের তরকারি, তাই চুলা থেকে উঠানোর পর ঠান্ডা হলে ঝোলটা আরও ঘন হয়ে যাবে।
আমি এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশি সময় ধরে আমি এটা রান্না করব না, তাহলে ধনিয়া পাতার যে সুন্দর একটা ঘ্রাণ আছে বা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তাই ঠিক 1 মিনিট আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলা থেকে উঠিয়ে নেব। আর ধনিয়া পাতার ফ্লেভারটা যেন তরকারিতে সম্পূর্ণ ছড়িয়ে যায়, এর জন্য আমি রান্নার ঠিক একদম শেষে ধনিয়া পাতাটা দিয়েছি। খুবই সহজ রেসিপিতে রান্না হয়ে গেল শোল কই মাছ দিয়ে শীতকালের সবজি সিম, আলু, টমেটো। আমি খুবই ভালো একটা ঘ্রাণ পাচ্ছি, আপনারা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই সবজিটা কতটা স্বাদ ও মজাদার হয়েছে। এই শীতের সময় শীতের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে খুবই মজাদার ও টেস্টি হয় খেতে। আমি এই মাছের তরকারিটা চুলা থেকে উঠিয়ে গরম গরম পরিবেশন করে নেব গরম ভাত দিয়ে। আর এই তরকারিটা গরম ভাত দিয়ে শীতকালে খেতে খুবই মজাদার ও খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা বাড়িতে নিশ্চয়ই এভাবে শীতের সবজি দিয়ে যে কোনো মাছ একবার একই রেসিপিতে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই খেতে মজাদার ও স্বাদ হয়ে থাকে। আশা করছি আজকে আমার এই শোল কই মাছ দিয়ে শীতকালের সবজি সিম, আলু, টমেটো দিয়ে রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এরকমের সহজ সুন্দর রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকমের আমি সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিও নিয়ে অন্য এক সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।